بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নিদ্দা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া বা'দ। দূরে কাছে, দেশে প্রবাসে যারা যেখান থেকে আজকের এই লাইভ প্রোগ্রামে সংযুক্ত হয়েছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয় অবগত আছেন আজকে কোন বিষয়ে প্রতিবাদ করার জন্য এসেছি। সেটা হলো আমাদের দেশের তথাকথিত একজন বক্তা, পল্টিবাজ শাহ আলম নামে প্রসিদ্ধ, যিনি সকালে এক কথা বিকালে আরেক কথা, আগের জীবনে এক আকীদা, শেষের জীবনে আরেক আকীদা, না ওয়াহাবি না সুন্নি, এগুলি হিজড়া টাইপের লোক, এগুলি সুন্নিও না ওয়াহাবিও না, এগুলো আলাদা হিজড়া টাইপের এক ধরনের লোক। তিনি বলেছেন যে যোগ শ্রেষ্ঠ একজন আলিম শেখুল মাশায়েখ আল্লামা আবেদ শাহ আল মাদানী রাহিমাহুল্লাহু তাআলা ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনার সম্পর্কে কিছু বিভ্রান্তিকর এবং অগ্রহণযোগ্য তথ্য বা কথা উনি প্রকাশ করেছেন ওনার ফেসবুক আইডি থেকে। সেখানে এক পর্যায়ে তিনি লিখেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ প্রদত্ত যে হাজির নাজির আকীদা আমরা বিশ্বাস রাখি, এটা নাকি গুমরাহি মত। আল্লাহ রসুলের আল্লাহ প্রদত্ত হাজির নাজির হওয়া, এটা যদি গুমরাহি মত হয়, প্রিয় দর্শক শ্রোতা, মনোযোগ আকর্ষণ করছি আপনাদের, মেহেরবানি করে আপনারা অল্প সময়ের মধ্যে একটা সমাধান পেয়ে যাবেন। জনাব শাহ আলম সাহেব তিনি বললেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজির নাজির আকীদা বিশ্বাস করা এটা গুমরাহি মত। তো ওনার কথা অনুযায়ী আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো, আপনারা একটা বই লক্ষ্য করুন। যেহেতু এটা সেলফি ক্যামেরায় দেখাচ্ছে, লেখাটা উল্টা হবে, যতটুকু সম্ভব হয় দেখেন। এই বইটা যিনি লিখেছেন ওনার নাম কিন্তু আপনারা দেখুন মুফতি মোহাম্মদ শাহ আলম, অর্থাৎ যিনি আল্লাহ রসুলের হাজির নাজির আকীদাকে গুমরাহি মত বলে ওনার ফেসবুক আইডি থেকে প্রকাশ করেছেন, তিনার লেখাই বই। এই বইয়ের নাম সিলসিলায়ে ফুরফুরা শরীফের দৃষ্টিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়েব ও হাজির নাজির। এই বইয়ের মধ্যে আল্লাহ রসুলের হাজির নাজির সম্পর্কে এই শাহ আলম সাহেব নিজে লিখেছেন। আপনারা কাইন্ডলি, আমি আপনাদের সময় নষ্ট করব না, একটু মহব্বতে খেয়াল করেন। এটার 31 নম্বর পৃষ্ঠায় আমি যতটুকু সম্ভব আপনাদের দেখাচ্ছি। 31 নম্বর পৃষ্ঠায় এই মুফতি শাহ আলম সাহেব তিনি লিখেছেন, অপরদিকে হাজির নাজির বলতে সর্বদা সকল জায়গায় উপস্থিত থাকা নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফে অবস্থান করছেন এবং স্বীয় উম্মতের আমল সমূহ দেখছেন। সেই সাথে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় সশরীরে কিংবা রুহানিভাবে এবং একই সময়ে একাধিক স্থানে হাজির হতে পারেন। তাহলে নিজের ফতোয়ায় নিজেই তো গুমরা। ওনার কথা যদি সঠিক ধরি তাহলে ওনার বইয়ের মধ্যে উনি যেটা লিখেছেন তাহলে উনি নিজেই তো গুমরাহি মত বা এটা লিখেছেন। এটা একটা হাস্যকর বিষয় হলো না? শাহ আলম সাহেব, আপনারা এই জন্যে বলেছি আপনাদের সকাল বিকাল নেই। আপনারা আগে সুন্নি ছিলেন, পরে ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খেয়ে নিজেদের ইমান বিক্রি করে দিয়েছেন। আপনাদের ইমানের মধ্যে করোনা ভাইরাস ধরছে। প্রিয় দর্শক শ্রোতা, এই শাহ আলম সাহেবদের ইমানের মধ্যে ভয়ঙ্কর করোনা ভাইরাস ধরছে। এদেরকে ধরে ভ্যাকসিন দেন, তাড়াতাড়ি ভ্যাকসিন দেন, না হলে তারা নিজেরাও মরবে, মানুষকেও মারবে। নিজের বইয়ের মধ্যে যেটা লিখেছে সেটাকে আজকে সে গুমরাহি মত বলতেছে। হাস্যকর বিষয়। এবার আসুন, সিলসিলে ফুরফুরা শরীফকে আমরা সমর্থন করি। নিঃসন্দেহে সিলসিলে ফুরফুরা শরীফ হক, সঠিক সিলসিলা। এই সিলসিলার সবচেয়ে বড় আলিম যিনি ছিলেন আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাই, তিনার লেখা অনেকগুলি কিতাব আমি অধম নালায়কের কাছে আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই বইটা দেখুন, অনেকের কাছে থাকতেও পারে। এটা হলো আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহের রচনাবলী, 18 নম্বর খণ্ড। এখানে অনেকগুলি পৃষ্ঠার মধ্যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি হুজুর রহমতুল্লাহ আলাই তিনি হাজির নাজিরের পক্ষে আলোচনা করেছেন। ফুরফুরা শরীফের নক্ষত্র, কিশোরগঞ্জের কেয়ামের বাহাস, ওই বইয়ের একটা 55 পৃষ্ঠার একটা পঙ্ক্তি বা কয়েক লাইনে পরে শোনাই। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নিশ্চয় আল্লাহ আমার জন্য দুনিয়াকে উত্তোলন করিয়াছিলেন, আমি উহার দিকে এবং কিয়ামত পর্যন্ত যাহা কিছু সংগঠিত হইবে তাহা দেখিতেছি, যেন আমি তৎসমস্ত এই তালুর মধ্যে অবস্থিত। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা দুনিয়াটা আমি আমার হাতের তালু মুবারকের মতোই দেখি। সুবহানাল্লাহ। আল্লামা রুহুল আমিন বশিরাটি হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথা লিখেছেন। শুধু এটা না, আরো অনেক লিখেছেন। আমি আরেকটা বিষয় আপনাদের দেখাতে চাচ্ছি। সেখানে বশিরাটি হুজুর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহের রেফারেন্স দিয়ে হাজির নাজিরের পক্ষে দলিল দিয়েছেন। এটা হলো 63 পৃষ্ঠায়। এরপরে বিশেষ করে আপনারা একটা ইবারত আপনারা শুনুন। সেখানে ফয়জুল হারামাইন সেই কিতাবের 28 পৃষ্ঠার রেফারেন্সে বশিরাটি হুজুর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এটা 65 পৃষ্ঠার মধ্যে আছে।
আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারংবার দেখিয়াছি, তিনি আমার নিকট নিজের আসল আকৃতি প্রকাশ করিয়াছেন। যদিও আমার পূর্ণ আকাঙ্ক্ষা ছিল যে আমি তাহাকে সশরীরে না দেখিয়া রুহানি সুরতে দেখি। অর্থাৎ অসংখ্যবার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলকে সশরীরে দেখেছেন এবং দয়াল নবীজি তিনার কাছে হাজির হয়ে দেখা দিয়েছেন। হাজির নাজিরের পক্ষে ফুরফুরা শরীফের উজ্জ্বল নক্ষত্র আল্লামা বশিরাটি হুজুর রহমাতুল্লাহ লিখেছেন। মুফতি শাহ আলম সাহেব, আপনি তো বললেন হাজির নাজির এটা গুমরাহি মত, তাহলে বশিরাটি হুজুর রহমতুল্লাহ আলাই বা ফুরফুরা শরীফের যারা বড় বড় আকাবির ছিলেন, বড় বড় আলিম ছিলেন, যারা বড় বড় মুহাদ্দিস মুফতি ছিলেন, ওনারা কি গুমরাহি মতের উপরে ছিল? আপনি কে হঠাৎ করে সঠিক হয়ে গেলেন আর পুরা ফুরফুরা শরীফ গুমরা হয়ে গেল, ফুরফুরা শরীফ বাতিল হয়ে গেল? আপনি হঠাৎ করে কোথা থেকে আসলেন যে আয়সা বলতেছেন ফুরফুরা শরীফ গুমরাহি মতের উপর আছে? আবার বলতেছেন শেখুল মাশায়েখ আল্লামা আবেদ শাহ আল মাদানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি সুন্নি কিনা সন্দেহ করতেছেন। জনাব শাহ আলম সাহেব, আল্লামা আবেদ শাহ আল মাদানী এমন একজন ব্যক্তির নাম, ওই জামানায় সমস্ত আলেমরা ওনাকে শায়েখ হিসাবে মেনে নিয়েছেন, ওনার প্রতিপক্ষ হিসেবে দাঁড়ানোর দুঃসাহসও কেউ করেনি। সর্বস্তর আলেমরা সম্মানার্থে তাজিমান ওনাকে বড় আলেম, বড় একজন শ্রেষ্ঠতম মুহাদ্দিস ফকিহ হিসেবে মেনে নিয়েছেন। আর আপনি আল্লামা আবেদ শাহ হুজুরকে সুন্নি মানতে চাচ্ছেন না। আবেদ শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহের বিশেষ জায়গার একটা পশম যদি ছিঁড়ে আপনার হাতে দেয়, সেটার আগা কোনটা গুড়া কোনটা খুঁজে পাবেন না। আপনি আবেদ শাহ হুজুরকে নিয়ে সমালোচনা করেন, মাইন্ড করবেন না। এবার দেখেন আরেকটা বই দেখাচ্ছি, এই বইটার নাম তাহকিকুল মাসায়েল। এই বইটা লিখেছেন ফুরফুরা শরীফের পীর সাহেব নিজে, ভারতের ফুরফুরা শরীফের পীর সাহেব নিজে লিখেছেন। যিনি লিখেছেন ওনার নাম মোহাম্মদ সাইফুদ্দিন সিদ্দিকী, পীর কেবলা সাহেব, ফুরফুরা দরবার শরীফ, ভারত। আপনাদের অনেকের কাছে বইটা থাকতে পারে, যদি কারো প্রয়োজন হয় আমি আপনাদের দিব, প্রয়োজনে অসুবিধা নেই। এই বইয়ের মধ্যেও ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই তিনি নিজে হাজির নাজিরের পক্ষে লিখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির, এই কথা উনি লিখেছেন। 78 পৃষ্ঠার মধ্যে রয়েছে। অনেক কথাই উনি পক্ষে লিখেছেন, লিখতে গিয়ে অনেকগুলি দলিলও দিয়েছেন। আমি দুই লাইন শুধু পরে শোনাই আপনাদের মনের সান্ত্বনার জন্যে। হেডলাইনটা দেখুন আপনারা, এই যে হেডলাইনে লিখেছেন, নেক মজলিসে হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিত হওয়া সম্ভব, আল্লাহ রসুল হাজির হওয়া সম্ভব। ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা লিখেছেন এটা। এবার বলেন যে ফুরফুরা শরীফের পীর সাহেব উনি গুমরাহি মতের উপর ছিল?
বড় হাস্যকর বিষয় হয়ে গেল। তাড়াতাড়ি করোনা ভাইরাসের মতো এই ভয়ঙ্কর দৃষ্টিভঙ্গির ভ্যাকসিন আপনার দেওয়া জরুরি হয়ে গেছে। আপনাদেরকে বলছি, বাংলাদেশের যেখানে শাহ আলম সাহেবকে পাবেন ওনাকে ধরে তাড়াতাড়ি বদ আকিদার এই করোনা ভাইরাসের চেয়ে আরো ভয়ঙ্কর এই বদ আকিদার এই হিজরা মার্কা আকিদার ভ্যাকসিন দেন, তাড়াতাড়ি ভ্যাকসিন লাগান। প্রয়োজনে গরুর বড় ইঞ্জেকশন দিয়ে ভ্যাকসিন লাগান, ওনার মাথা খারাপ হয়ে গেছে। এই বইটা প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন, এটার নাম মিলাদে মুস্তফা, প্রথম খণ্ড। এটা লিখেছেন আল্লামা রুহুল আমিন বশিরহাটি হুজুর রহমাতুল্লাহ আলাই। এটার মধ্যেও হাজির নাজিরের পক্ষে লিখেছেন, আল্লাহ রসুল আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির এটার পক্ষে লিখেছেন। আমি বিস্তারিত দেখাতে গেলে লাইভ অনেক লম্বা সময় লেগে যাবে বিধায় দেখাচ্ছি না। প্রয়োজনে এই বইগুলি আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমি দিতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশের অন্যতম বিখ্যাত দরবার সারসিনা শরীফ, বরিশালের ঝালকাঠিতে স্বরূপকাঠি উপজেলায়, ঝালকাঠির স্বরূপকাঠি উপজেলায় সারসিনা শরীফ ঐতিহ্যবাহী একটা দরবার। সেই দরবারের বিখ্যাত ফকিহ আল্লামা মুফতি আজম মোহাম্মদ মুস্তফা হামিদি সাহেব রহমতুল্লাহ আলাইহে, তিনি অনেকগুলি বই লিখেছেন। এর মধ্যে আপনার স্ক্রিনে দেখুন মিলাদ ও কিয়াম, এই ব্যাপারে উনি একটা বই লিখেছেন। এটার প্রথম সংস্করণে তিনি লিখেছেন আল্লাহ রসুল সর্বত্র হাজির নাজির। আর এখানে দ্বিতীয় সংস্করণেও সুন্দর লিখেছেন তিনি যে সৃষ্টির সেরা সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দৃষ্টিতে কুল মখলুক হাজির। এবার সারসিনা শরীফের আল্লামা মুস্তফা হামিদি সাহেব রহমতুল্লাহ আলাই তিনি যে হাজির নাজিরের পক্ষে লিখে গেলেন, এই বিষয়ে যে মত পোষণ করে গেলেন, তাহলে শাহ আলম সাহেবের মতে সারসিনা শরীফের বড় আলেম, সবচেয়ে বড় আলেম আল্লামা মুস্তফা হামিদি সাহেব, উনি কি গুমরাহি মতের উপরে ছিল? প্রিয় দর্শক শ্রোতা, আমি কটাক্ষ করার জন্য কথাগুলি বলছি না। যেই ব্যক্তি আল্লাহ রসুলের শানমানের বিরুদ্ধে কথা বলবে, সে যেই হোক তার বিরুদ্ধে ইমানি জজবা নিয়ে তরবারি নিয়ে আলাউদ্দিন জিহাদী ময়দানে নামতে কুণ্ঠাবোধ করবে না। আমি আমার দয়াল নবীর সম্মানের পক্ষে দাঁড়িয়েছি, কারণ নবীজির একটা বিশেষ গুণ আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির, এই গুণের বিরুদ্ধে শাহ আলম সাহেব লিখেছেন বিদায় আজকে আমি জবাব দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এরকম আরো অনেকগুলি বই রয়েছে। বিশেষ করে মুফতি শাহ আলম সাহেবের একজন আস্থাভাজন ব্যক্তিত্ব, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শেখ জনাব মুফতি মোহাম্মদ মুতালিব হোসেন সালিহি সাহেব, যিনি সোনাকান্দা দারুল হুদা কামিল মাদ্রাসার সুনামধন্য হেড মুহাদ্দিস, তিনি একটা বই লিখেছেন, আপনারা দেখুন, কবর জগতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান। এই বইয়ের মধ্যে হাজির নাজিরের পক্ষে অনেকগুলি দলিল সালিহি সাহেব উল্লেখ করেছেন।
এখানে একটা ইবারত শুধু আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, বাংলাতেই লিখেছেন, বাংলা অনুবাদ রয়েছে, আরবি ইবারত রয়েছে। আল্লামা আব্দুল হক মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ আলাইহির রেফারেন্স দিয়ে মুতালিব হোসেন সালেহি সাহেব তিনি মাদ্দাজিল্লাহুল আলী তিনি লিখেছেন, অনুবাদ হলো, ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, উম্মতে মুহাম্মাদির ওলামায়ে কেরামদের মধ্যে মতপার্থক্য ও মযহাবের আধিক্য সত্ত্বেও এই মাসালায় কারো দ্বিমত নেই যে, কারো কোনো দ্বিমত নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপকের অবকাশ ও কুটিল ব্যাখ্যার ধারণা ব্যতিরেকে প্রকৃত জীবনে জীবিত, স্থায়ী ও বিরাজমান এবং উম্মতের আমল সমূহের প্রতি হাজের নাজের। দেখুন, আমি আবারও বলছি, উম্মতের আমল সমূহের প্রতি হাজের নাজের। লিখেছেন সোনাকান্দা দারুল হুদা কামিল মাদ্রাসার সুনামধন্য হেড মুহাদ্দিস জনাব মুফতি মুতালেব হোসেন সালিহি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, তিনি লিখেছেন। তো এখানে এটা উনার কথাও নয়, উনি সমর্থন করেছেন, কিন্তু এই বক্তব্যটা হলো ভারত বিখ্যাত মুহাদ্দিস আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহ রসুলকে হাজির নাজির মানে। মুফতি শাহ আলম সাহেব, তাহলে আপনার মতে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি গুমরাহি মতের উপরে ছিল, তাই না? বিষয়টা হাস্যকর হয়ে গেল না? আপনাকে তাড়াতাড়ি ধরে ভ্যাকসিন দেওয়া দরকার। চায়না ভ্যাকসিন, আমেরিকার ভ্যাকসিন আছে, ইংল্যান্ডের ভ্যাকসিন আছে, রাজশাহীর ভ্যাকসিন আছে, প্রয়োজনে ইন্ডিয়ার ভ্যাকসিন আনেন, সেটা আসল ভ্যাকসিন হোক আর নকল ভ্যাকসিন হোক। আমরা শুনেছি ইন্ডিয়ার ভ্যাকসিনে কেউ বা কে বা কারা বলতেছে ইন্ডিয়ার ভ্যাকসিনে গরুর সেনা দিয়ে নাকি ভ্যাকসিন তৈরি করা হয়। তা এটা যদি উপকার হয় তাহলে এই ধরনের ভ্যাকসিন আপনাকে দিয়ে তাড়াতাড়ি সুন্নিয়তে লাইনে আনতে হবে, আর না হয় আপনাকে হিজড়া টাইপের সুন্নি হিসেবে আমরা জানবো, কারণ আপনি ডাইরেক্ট সুন্নিও না, ডাইরেক্ট ওয়াহাবিও না, এটা একটা মাঝখানের একটা কি বলে এটাকে আপনারা নাম দিয়ে দেন একটা। আরো অনেক বই আছে প্রিয় দর্শক শ্রোতা, এই বইটা আপনারা খেয়াল করেন। এই বইটা হলো মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবি, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমামুল হারামাইন ইমাম মুল্লা আলী কারি হানাফি রাহিমাহুল্লাহ, তিনি হাজির নাজিরের পক্ষে কি সুন্দর চমৎকার বক্তব্য দিয়েছেন এই কিতাবের মধ্যে। ও নাজিরান লি আফআলিকুম, তোমাদের সমস্ত ফেলের ব্যাপার আল্লাহ রসুল নাজির। আরেক জায়গায় লিখেছেন যে ইন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরুন নাজিরুন ফি জালিকা ফি জালিকাল আরদিল আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির হিসেবে মোল্লা আলী কারিও লিখেছেন। শুধু এখানে লিখে ক্ষান্ত হননি, শারহু শিফা, এটাও ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ লেখা, সেখানে লিখেছেন লিআন্না রুহাহু আলাইহি সালাম হাজিরুন ফি বুয়ুতে আহলি ইসলাম, প্রত্যেক মুসলমানের ঘরে আল্লাহ রসুল রুহানিভাবে হাজির। তো এখন ইমাম মোল্লা আলী কারি তাহলে গুমরাহি মতের উপরে ছিল। বড় হাস্যকর জমানা এসে পড়ে গেলাম। এই ধরনের আউল ফাউল লোকেরা তিনারা আমাদেরকে সুন্নিয়ত শিখাতে চাচ্ছে। আল্লামা আবেদ শাহ আল মাদানী কাদ্দাসাল্লাহু সিররাহু, তিনি যদি সুন্নি না হয়, শাহ আলম সাহেব আপনি নয়া সুন্নি খানতা কি আইলাই রে বা, আপনি নয়া সুন্নি খানতা কি আইলাই রে বা, ইজাত সুন্নি আমাদের দরকার নাই, এই ধরনের সুন্নি আমরা লাগবো না, নয়া নয়া সুন্নি খানতা কি আইলাই রে বা। আমাদের সুন্নিয়ত সে মদিনাওয়ালা থেকে আসছে, আমাদের সুন্নিয়ত সাহাবাই কারাম থেকে আসছে, আমাদের সুন্নিয়ত তাবিগণ তাবে তাবি পূর্বযুগের সমস্ত আউলিয়া কারাম, হুজুর গাউসে পাক, খাজা গরিব নওয়াজ, খাজা বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফিসানি, সমস্ত আউলিয়া কারাম যে সুন্নিয়ত মানতো আমরা সেটা মানি। আপনি নজদের সুন্নিয়ত এনে নয়া সুন্নিয়ত আমাদের শিখানো লাগবে না নে ভাই সাহেব, বালা করিয়া সুন্নিয়ত হিকিল ইনজেন, বুঝছেন নি ভাই সাহেব? আমরা আলোচনা লম্বা করতে চাচ্ছি না, আমরা এখন একটা নাত শরীফ শুনব, একটা গজল শুনবো, যেটা শুনলে আপনাদের হৃদয় জড়িয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি। আপনাদের সবাইকে বলছি, আমি আজকেও পীরে তরিকত আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের সাথে মোবাইলে কথা বলেছি। ইমামে রব্বানী দরবার শরীফ চাঁদপুরে, মূলত চাঁদপুরে ইমামে রব্বানী দরবার শরীফে বিশেষ কোনো চেয়ার রাখা হয় এটা সত্য কথা নয়। বিশেষ কোনো হালে কোনো একটা অবস্থার কারণে অনেক সময় অনেক আল্লাহর ওলিরা অনেক ধরনের ক্রিয়া প্রকাশ করে থাকে, এগুলি উনাদের জন্য খাস। চাঁদপুরে হাজীগঞ্জে ইমামে রব্বানী দরবারে এক সময় বিশেষ কারণে আল্লামা আবেদ শাহ মাদানী রহমাতুল্লাহ আলাইহে তিনি বলেছিলেন, এইবার আমরা মাহফিলের এই ওরসে নববী সম্মেলনের সভাপতি হিসেবে আল্লাহ রসুলকে ঘোষণা দিলাম। যেহেতু অনেক ওলামাই কারামি বলে থাকেন বিশ্ব সভার সভাপতি আমার দয়াল নবীজি, সেই হিসাবে একটা বিশেষ হালে তিনি ওই সময় বলেছিলেন। এবং সেইবার উরুস শরীফে, সেইবার ওই অনুষ্ঠানে আল্লামা আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রহিমাহুল্লাহ তাআলা ভরা মজলিসে লক্ষ লক্ষ মানুষের সামনে, অসংখ্য ওলামাই কারাম ফুজালাই কারাম তিনাদের সামনে তিনি তিনবার কসম করে বলেছিলেন, তিনবার কসম করে বলেছিলেন, তিনবার আল্লাহর কসম করে বলেছিলেন যে আজকের এই মজলিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির আছেন। সেই মজলিসে এতটাই মানুষ আবেগে আপ্লুত ছিল, হুব্বে রাসূলে প্রায় সকল মানুষের চোখে মদিনাওয়ালার মহব্বতে পানি আসছিল। এটা প্রেমের ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়েছিল, এটা বিশেষ একটা হাল ওখানে, বিশেষ একটা জজবা সেখানে পয়দা হয়েছিল। অসংখ্য আল্লাহর ওলিরা নিজেদের জীবনে এমন কিছু ঘটনা ঘটান যেগুলি সাধারণত সব সময় সব জায়গায় আমরা দেখি না। এটা একটা বিশেষ হাল, কিন্তু অন্য কোনো সময় এই ধরনের ইমামের রব্বানী দরবার শরীফ করা হয়নি। আবেদ শাহ হুজুর নিজেও করেননি, একবারই করেছিলেন। এটা মদিনাওয়ালার প্রতি মহব্বতের ঝুসে উনি করেছিলেন। ওয়ারাসাতুল আম্বিয়া যেমনিভাবে কোনো আইব নয়, নায়েবে রাসূল হওয়া, নায়েবে নবী হওয়া যেমনিভাবে কোনো আয়েব নয়, তেমনিভাবে মদিনাওয়ালার মজলিসে কেউ যদি মদিনাওয়ালার গোলাম হিসেবে কোনো পদে থাকে তাহলে সেটা আইব নয়, আইব হতে পারে না। কারণ এখানে নবীজির সমান বলা হয়নি। আল্লাহ রসুলের যে দায়িত্ব, সেই দায়িত্বটা নবীর ওয়ারিস হিসেবে উলামায়ে কেরাম এখন পালন করছেন না। এতে কি নবীজির সাথে বেয়াদবি হয়ে যাচ্ছে? বরং এটাই তো আল্লাহ রসুলের শিক্ষা, সেটা একটা বিশেষ হালে উনি করেছিলেন। ওয়াল্লাহু আলাম। আমরা আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, শুধু শাহ আলম সাহেবকে আবারও আহ্বান করছি, আমাদের মন উদার, আমরা বারবার আহ্বান করি আপনি ফিরে আসেন। আপনি মরে গেলে ওয়াহাবির আপনার জন্য দোয়া করবে না, লিখে রাখেন কাগজে, আলাউদ্দিন জিহাদী বলছে আপনি শাহ আলম সাহেব মরে গেলে একটা ওয়াহাবি আপনার জন্য দোয়া করবে না। যদি কেউ দোয়া করে ভুলে দুই চারটা সুন্নি যদি আপনাকে ভালোবাসা থাকে, এরাই দোয়া করবে। সুন্নিরাই আপনার জন্য আমার জন্য দোয়া করবে, কোনো ওয়াহাবি দোয়া করবে না, এরা তো দোয়া মানেই না। আর যদি আপনি সরাসরি ওয়াহাবি হয়ে থাকেন তাহলে আপনি ডিক্লার দিয়ে দেন যে আমি ডাইরেক্ট ওয়াহাবি, তাহলে আপনাকে don't like, not allow করে আপনাকে ওয়াহাবিদের ডাস্টবিনে ফেলে দিব, আপনাকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু সমস্যাটা হলো আপনি লেবাস লাগাইছেন, বুলেটিং মারেন সুন্নিয়তের, কিন্তু কাজ করেন ওয়াহাবিদের ভিতরে ভিতরে ওয়াহাবিদের পক্ষে। আপনাকে আহ্বান করছি আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে ফিরে আসেন। এই আহ্বান রেখে আমরা এখন একটা গজল শুনবো। আমার বাম পাশে যিনি উপস্থিত রয়েছেন, আমার বাম পাশে হয়তো সেলফি ক্যামেরায় ডান পাশে দেখা যেতে পারে, সুন্নিয়তের অন্যতম রণবীর, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ এক কণ্ঠস্বর গাজী মৌলানা তামিম বিল্লাহ আল কাদরি সাহেব। আমি তিনাকে অনুরোধ করছি একটা সুন্দর গজল পেশ করার জন্যে। আপনারা আশা করি গজলটা শুনবেন, এটার পরে আমরা লাইভ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ।
রব্বে করিমের দরবারে কোটি কোটি শুকর আদায় করছি allama mufti alauddin jihadi সাহেবের পক্ষ থেকে হাজির ও নাজিরের যথেষ্ট দলিল আদি আমাদেরকে পেশ করে শোনালেন। আশা করছি যে যারা আজকে হাজির নাজিরের বিরুদ্ধে কথা বলেন তারা হেদায়েত প্রাপ্ত হবেন। আর মুফতি শাহ আলম সাহেবকে বলবো যে ভ্যাকসিনটা হলো মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, অতএব আপনি যদি আকীদা সঠিক করতে চান তাহলে তার কাছে দ্রুত গতিতে মুরিদ হন এবং তার শরণাপন্ন হন, তাহলে আপনার আকীদা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আর আজকের এই লাইভ অনুষ্ঠানে যারা যেখান থেকে শুনছেন এক আওয়াজে আমার সাথে সবাই আশা করি পড়বেন। তোমরা জানো কি জানতে পারো, বোঝো কি বুঝতে পারো, সারা বিশ্বে সুন্নিয়তকে জিন্দা করলো কে, বাতিল ফেরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে, বাতিল ফেরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে।
এসবই কিছু আলা হযরত আহমদ রেজার শান, এসবই কিছু আলা হযরত আহমদ রেজার শান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান।
আহ
তোমরা জানো কি জানতে পারো, বোঝো কি বুঝতে পারো, এ বাংলাতে সুন্নিয়তকে জিন্দা করলো কে? বাতিল ফেরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে? বাতিল ফেরকার নৌকাগুলি ডুবিয়ে দিল।
নৌকাগুলি ডুবিয়ে দিল কে?
এসবই কিছু আবিদ শাহ আল মাদানির শান, এসবই কিছু আবিদ শাহ আল মাদানির শান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান।
আহা আল মাদানির শান।
ওহাবি মওদুদির বংশ ধ্বংস করল কে?
আহা
সুন্নি নামের সুন্নিদের জাগিয়ে দিল কে?
আহা মারহাবা মারহাবা।
সুন্নি নামের সুন্নিদের জাগিয়ে দিল কে? ওহাবি সালাফির বংশ ধ্বংস করল কে? সুন্নি নামের সুন্নিদের জাগিয়ে দিল কে?
আহা
সুন্নি নামের সুন্নিদের জাগিয়ে দিল কে?
সুন্নিদের জাগিয়ে দিল কে?
এসব কিছু শেরে বাংলা, এসব কিছু আজিজুল হক শেরে বাংলার শান, এসব কিছু আজিজুল হক শেরে বাংলার শান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান।
আহা মারহাবা মারহাবা।
তোমরা জানো কি জানতে পারো, বোঝো কি বুঝতে পারো, এ বাংলাতে সুন্নিয়তকে জিন্দা করলো কে? সারা বিশ্বে সুন্নিয়তকে জিন্দা করলো কে? বাতিল ফেরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে?
ডুবিয়ে দিল কে?
আহা, বাতিল ফেরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে?
নৌকাগুলি ডুবিয়ে দিল কে?
এসব কিছু সৈয়দ আহমদ সিরি কুটির শান, এসব কিছু সৈয়দ আহমদ সিরি কুটির শান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, আহা, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান।
আহা মারহাবা। সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান।
জশ্নে জুলুসের পতাকায় উত্তোলন করল কে? মিলাদ নবীর ঢঙ্কা বাজিয়ে দিল কে?
আহ মারহাবা মারহাবা।
মিলাদ নবীর ঢঙ্কা বাজিয়ে দিল কে?
এসব কিছু নুরুল ইসলামে ফারুকীর শান, এসব কিছু বাকি বিল্লাহ হুজুর কিবলার শান, এসব কিছু খাজা বাবা ফরিদপুরীর শান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, আহা যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, আহা যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান।
আহা, মারহাবা মারহাবা, আহা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। সুন্নি মুসলমান যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান। বিদায় নিয়ে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।